পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সয়াবিন এই পদ্ধতিতে বানালে খেতে যে কি অপূর্ব লাগে। মাছ মাংসের বাটি দূরে সরিয়ে রেখে এই দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, আর রুটির সাথে খেতেও দুর্দান্ত লাগে। তো সয়াবিনের এই রেসিপির জন্য এখানে আমি এক কাপ সয়াবিন নিয়েছি, আর কুকারের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ওর মধ্যে কয়েক পিস বড় টুকরো করে কেটে নেওয়া আলু, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর ভালোভাবে লবণটাকে জলের সাথে মিশিয়ে একটা সিটি দিয়ে নেব ঢাকনা আটকে। একটা সিটির বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে আলু একদম গলে যাবে। এইবার ততক্ষণেই মশলাটা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সি জারেতে এক ইঞ্চ আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে সয়াবিন আলুও কিন্তু সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। সয়াবিনের জলটাকে ভালো করে নিংড়ে নিয়েছি, একটুও কিন্তু সয়াবিনের মধ্যে জল নেই। এখন কড়াই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখানে চার পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু ভাজা যাবে না, সয়াবিন বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না। তো একটু নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজেই সয়াবিনগুলোকে তুলে নেব। সয়াবিন তুলে নেওয়ার পর কড়াই দিয়ে দিচ্ছি আরো পাঁচ ছয় টেবিল চামচ মতো সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া আলুগুলো। আলুগুলোকে কিন্তু খুব বেশি সিদ্ধ একদমই করবেন না, যেটা বললাম একটা সিটি দিলেই কিন্তু একদম পারফেক্ট সয়াবিন আলু সিদ্ধ হবে। তো আলু দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর সিদ্ধ করবার সময় যেহেতু লবণটা দিয়েছিলাম, সেই কারণে আলু ভাজার মধ্যে আর লবণ দিলাম না, বেশ লালচে করে ভেজে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতো। আর অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিয়ে কিন্তু এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে এই মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে। আর সমস্ত মশলা কষাতে কষাতে মশলার থেকে যখন আবারও তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা সয়াবিন। সিদ্ধ করে ভেজে নেওয়া সয়াবিনগুলো দিয়ে সমস্ত মশলার সাথেই নাড়াচাড়া করে আরো একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে সয়াবিনের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। তো ভাজতে ভাজতে সয়াবিন এইরকম শুকনো শুকনো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। তবে জলটা বেশি পরিমাণে দেওয়ার একদমই দরকার নেই, যেহেতু সয়াবিন আলু আগেই সিদ্ধ করে নিয়েছি, তো অল্প পরিমাণে জল দিলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিলাম আর তারপর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব।
তো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নিরামিষ সয়াবিন আলুর তরকারি কিন্তু একদমই রেডি হয়েছে। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে তারপর পরিবেশন করব। সত্যি বন্ধুরা, এইভাবে সয়াবিন আলুর তরকারি বানিয়ে দেখুন, মনে হবে নিরামিষ পাঁঠার মাংস খাচ্ছেন, এতটাই কিন্তু টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।